CBI কে এইটা জিজ্ঞাসা করো, CGO কমপ্লেক্সটাকে রেস্টুরেন্ট বানিয়ে দিয়েছে কেন? সন্দীপ ঘোষ ও রোজ ওখানে যাচ্ছে, খাওয়া দাওয়া করছে, ফিরে আসছে। সন্দীপ ঘোষ, বিনীত গোয়েল, মুখ্যমন্ত্রীর সাথে যুক্ত থাকা আরও কিছু লোক, তৃণমূলের কিছু চিকিৎসক নেতা, এগুলোকে ধরতে হবে, মাথা ধরতে হবে। মাথা না ধরে নাটক করলে হবে না। শখ করে আসিনি, এই পুলিশকে শখ করে কেউ পাত্তা দেয় না। এরা সমন করেছে, ডেকেছে, ডেকেছে, এখন এসেছি, এখন বলছে ব্যারিকেড। এ বলদামর মানে কি? যাই হোক, যারা ডেকেছে তারা যাবে, কথা বলবে। আমরা লড়াইয়ের রাস্তায় যেরকম আছি, আজকেও একাধিক মিছিল আছে, এরপর আমরা থাকবো রাস্তায়।
CBI এর তদন্ত চলছে, দুটো বিষয় নিয়ে CBI তদন্ত করছে, এই বিষয় নিয়ে কি বলবে?
আমরা আমরা CBI তদন্তের গতি প্রকৃতি আরো নজর রাখতে চাই। এখনো পর্যন্ত যা হচ্ছে সবটা স্যাটিসফ্যাক্টরি বলা যাচ্ছে না।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা তো জানি যে প্রথম দিন যেদিনকে নির্যাতিতার মৃত্যু হয়েছিল, তারপরে শাসক দলের পক্ষ থেকে প্রথমে খুন সরি ফাঁসি এবং তারপর এনকাউন্টারের কথা বলা হয়েছিল, কিন্তু যখন কাল গতকাল যখন তারা হিয়ারিং করছেন সুপ্রিম কোর্টে, সেখানে দেখা যাচ্ছে যে একুশ জন আইনজীবী সওয়াল করছেন রাজ্যের পক্ষে। তো এই যে বিষয়টা, মানে অপরাধীকে বাঁচাবার জন্যই কি এই চেষ্টা, কি বলবে?
অমানবিক নির্লজ্জ রাজ্য সরকার, এই পশ্চিমবঙ্গ সরকারের আমলে একটি লোকেরই মোটামুটি লক্ষ্মী সরস্বতী সমস্ত রকম ভান্ডার ঢুকেছে, সেই লোকটার নাম কপিল সিব্বাল। একটা করে রাজ্য সরকার ছড়ায়, তারপর মামলা হয়, সেই মামলায় রাজ্য সরকারকে বাঁচাতে নির্লজ্জের মতো উনি দাঁড়িয়ে পড়েন। তা উনি এবারও দাঁড়িয়েছেন, এবং আমাদের পাবলিকের ট্যাক্সের টাকা, তাই তো যাওয়ার খরচা হওয়ার কথা। তাহলে কপিল সিব্বালরা অপরাধীদের বাঁচাতে করছেন, আর ওদিকে মুখ্যমন্ত্রী বলছেন ফাঁসি চাই। কাভার আপ করার চেষ্টা চলছে, সঞ্জয়কে বলি করে কাভার আপ করার চেষ্টা হচ্ছে বড় অপরাধীদের। আমরা সেটা থেকেই সত্যের দিকে নজর ঘোরানোর জন্য লড়তে নেমেছি।
CBI যে স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে সেখানে বলা হয়েছে গণধর্ষণ হয়নি, এই বিষয়টা নিয়ে কি বলবে?
আমি তো এই জন্যই শুরুতে তোমায় বললাম, CBI এর আগে সারদা নারদা অনেক কিছু ঝুলিয়ে দিয়েছে আমাদের রাজ্যে। তাহলে CBI এটাও কোর্ট মনিটর তদন্ত হওয়া উচিত ছিল, সেটা না করে CBI যা হচ্ছে সেটা আমাদের আরও গভীরে গিয়ে দেখতে হবে এটা ঠিক হচ্ছে কিনা।
ঘটনা চোদ্দ দিন অতিক্রান্ত, এখনো সবাই বলছে justice delayed, justice denied.
CBI কে এইটা জিজ্ঞাসা করো, CGO কমপ্লেক্সটাকে রেস্টুরেন্ট বানিয়ে দিয়েছে কেন? সন্দীপ ঘোষ ও রোজ ওখানে যাচ্ছে, খাওয়া দাওয়া করছে, ফিরে আসছে।